আলহামদুলিল্লাহ কই হালাও, কই হালাও, কই হালাও।
এমনিতেই অনেক দেরি হয়ে গেছে।
আচ্ছা বোন আলহামদুলিল্লাহ বলো না কেন?
আজান দিয়ে ফেলাইতেছে না
বল বল বলে হলো, বলে হলো।
আলহামদুলিল্লাহ বলো। জামাই ভালো,
জামাই ভালো, আমি তার দেখে দিছি।
আদর করে বেশি।
জামাই খুব ভালো, একদম জিলাপির ব্যবসায়ী।
কিরে?
আসলে লোক ভালো,
চালু করে বল।
মানুষ না।
জামাই
বল আলহামদুলিল্লাহ। তোর কবার এখান দিয়ে রাখতেছে তুই মাঝে মধ্যে? তুই কি আমার ইজ্জত খাবি নাকি? তোর মুখ নাই মাসের সামনে তুই আমার লজ্জা করছ। আলহামদুলিল্লাহ।
এই জীবন
তুই কবি না? এই তুই কবি।
খাওয়া দাওয়া যাই কিছু হয়েছে, এখন যেহেতু বিয়ে শাদীর কাম, আমি এলাকার মেম্বার, এখন তোমার দুই পক্ষের কথা যা আছে কাজী সাহেব আইছে, শান্তভাবে ভালোভাবে কোনো কথা কাটাকাটি যেন না হয়।
তাড়াতাড়ি করেন।
কত টাকা কাবিন কেমনি কি সব কিছু বলেন।
মেম্বার সাহেব মেম্বার সাহেব, আমরা দুই পক্ষে আগেই কথাবার্তা ফাইনাল করছি। আজকে আপনার আনার উদ্দেশ্য হলো যে বিআই মেম্বার, আপনি আমাদের এলাকার প্রতিনিধি, এখানে আপনারা আমরা দাওয়াত করছি। আমাদের
জামাই সুজন বুঝায় বসেন কে?
এখন কথা হইলো
জামাই সুজন
তাহলে কাজী কাছে নাম টাম সব কিছু কর।
কাজী সাহেব
হ্যাঁ।
শুরু করেন।
আচ্ছা তাহলে ছেলে মেয়ে বাড়ি গার্জেন উপস্থিত আছেন তো এখানে নাকি? আর ছেলে বাড়ি মানুষ?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। জামাই রুমাল নামান।
রুমাল নামে।
হ্যাঁ। বরের নাম কি বলেন?
নাম কোন?
বরের নাম কোন?
মোহাম্মদ মুমিন।
মোহাম্মদ মুমিন না? মুমিন। পিতা
আক্কাস আলী।
জীবিত না মৃত?
মৃত।
আক্কাস আলী। আলী মৃত না? মাতা?
জামিরন।
হ্যাঁ, জামিরুন।
জামিরন। জামিরন।
এ হাসাহাসি কর কে? জামিরুন।
বিয়ে শাদীর মধ্যে একটু হাসাহাসি হবেই।
জামিরুন জীবিত না মৃত?
বোনের বিয়ে দিতেছে, হাসবো না, আনন্দ উৎসব করবে না।
কাজী সাহেবের কাজ কাজী সাহেব করে থাক।
দিছো তো এক বুড়া বেটার সাথে।
এই এই বিয়ার মানে ই করে না।
এই মেয়ে বখের এই মহিলাটা তো কথা কয়।
আচ্ছা এটা বোন ছোট বোন না কথা।
হইছে কি হইছে? আমার ছোট ভাই।
এই মিয়া চুপ করো না, কাজী সাহেবকে লিখতে দাও।
গ্রামের নাম কি আপনার?
গ্রামের নাম কোন?
গ্রামের নাম কোন?
ফুলবাড়ি।
ফুলবাড়ি।
গ্রামের নাম ভুলে গেছে।
না চিন্তা
জামাই কি কানে কম শুনে নাকি?
আরে বেড়া বিদেশ থাকে।
তাহলে কাজী সাহেব যা কইতে জামাই শুনেই না।
এই আপনারা সব ঝগড়া করেন না তো। আমার কি বয়স হইছে? চুল কাটা।
খালি বাতাসে বাজছে।
আচ্ছা এই তোমার দেখ,
এই কেউ বাড়তি কথা কইেন না, থানা
বাড়তি কথা কেউ কই না।
না জামাই কানে কম শুনে, আমি তো বুঝতে পারছি।
জামাই কানে কম শোনে না, জামাই
কিছু কর না, এটা তুমি কি লাগে না?
আরে বিদেশ কতদিন পরে থাকছে এরকম তো হইবই।
আচ্ছা ভাই আপনার কথা,
এই মেয়ের গার্জেন কে? মূল গার্জেন কে? তা আমরা উনি কি লাগে?
উনি দাদা।
হ্যাঁ দাদু।
দাদু।
তাই ওনার মুরব্বী মানুষ এত কথা আপনি তো কিছু কর না।
না কথা ওই যে ওনারা বলছে দেখে উনি বলছে।
তা আপনি থামাইবেন না তো আপনি হ্যাঁ
কথা কইেন না।
ও টাকা খেয়ে তো
থানার নাম
চুপ কর।
কালেগুর।
এলাকা আমার বোনেরে
এত কথা কস কি লিগা?
এই টাকা কোনো কথা নাই লো।
দিতাছো।
এই জীবনে না না আমি কথা বলছি কাজী সাহেবের না, কাজী সাহেবের বলে আমি দাদা কথা কমু না।
আমি
আচ্ছা রাখো, বুড়া মানুষ চুপ করে থাকো।
আর দাদা তুমি চুপ থাকো।
জেলা গাজীপুর নাকি?
বয়স হয়ে গেছে খালি কথা কয়।
কে একটা জুয়ান ছেলে দেখে বিয়ে দিতে পারলাম না আমার বোনেরে।
মেয়েটা উঠে গেল তো।
না কেন কেন মেম্বার সাহেব কথা কইবো না।
কথা কবে
আরে আপনারা এমন করেন কি? মেয়ের গার্জেন কে? মেয়ের গার্জেন কে?
আছি আমি।
কি লাগেন?
বোন আমার, আমি তার বড় ভাই।
ও আপনি বড় ভাই। মেয়ের নামটা বলেন তো।
শিউলি আক্তার।
ভাই দেখে একটু জলে ফালাই দিতেছে। এইটা।
এই জীবন আমি কিন্তু যাবো গা।
না মেম্বার
এই মেয়ে যদি কথা কয় আমি যাবো গা।
আরে মেম্বার সাহেব,
মেম্বার সাহেব আপনি এটা কি করতেছেন? আপনি একটা মান্য ব্যক্তি বলে কি করতেছেন? তাহলে আমার নাতিকে কথা কইবো না।
পিতা। থামান তো ভাই।
একটা কথা কইবো না।
আরে থামান।
আমরা কি করবো? আমরা বয়ে গেছি।
এই বিয়ে দিতে হবে, দাদা। আরে আরে দাদা তুমি তো জানো কি লিখে দিতেন কথা কথা বুবা ওই মুরব্বি রে তো বুবা।
বুড়া মানুষ তো হাত করবে। আচ্ছা ভাই কথা কথা
ভেজাল বাজাইতেছে।
এই ভাই,
এই আমরা রাখুন কথা করুন।
আন্দোলন মুরব্বি মানুষ
আরে কাজটা শেষ করতে দেন।
ভেজাল কি ভেজাল?
আরে চুপ করে গেছে।
উচিত কথা বলে ভেজালই করে।
এই তুমি চুপ থাকো, চুপ করো।
এই জীবন তোমরা কি আমার অপমান করবা?
ভাই তোমার কাছে টাকা নাই বড় হয়ে গেছে গা।
অপমান করবা?
আমরা কি অপমান করছি আমরা?
তাহলে চুপ থাকো।
চুপ করে থাকো মেম্বার
যা কোয়া শুনেন না আছেন আপনি তো মুরব্বী মানুষ, আপনি তো বুঝেন।
আপনি কাজী সাহেব, আপনি কি অপমান করছি?
তা তুই এত কথা কও কে?
আপনি তো মুরব্বী মানুষ বুঝেন, ফুলা মানে না মানে না। বিয়েটা শেষ করতে দেন।
আমার কথা হলো আমি সব জায়গায় এনে বিয়েটা দিতেছি।
তাহলে চুপ থাকেন।
আচ্ছা।
না না বিদেশি আর মান না।
এখানে বিয়ে দিতাম।
এই মেয়ের বাবা, এই মেয়ের বাবার নাম কি?
না গো, তোমাকে পোলা নিয়া তোমরা।
এই মেয়ের বাবার নাম কইবা না?
আমাকে বোন বিয়া দিব।
লেন কাজী সাহেব লেন।
ওই যে সুন্দর একটা ছেলে দেখে আমার বোন বিয়ে দিছে। কি দিছে?
টাকার দরকার জীবনে, টাকার দরকার, টাকা।
কাজ করতে দেবো।
আপনারা যদি কথা কন আমি কি কাজী সাহেব পাস করতে পারবো?
চুপ করবেন।
কম দিছে, কম আছে। আল্লাহ আমার কম দিছে না।
কথা কম বলেন।
আরে মেয়ের বাবার নাম কও।
এই
বাবার নাম কও।
কথা কম বলেন, আমরা কিন্তু চলে যাবো।
আক্তার হোসেন।
আক্তার হোসেন, আমি সবার কই 5টা মিনিট সময় দেন, আমার কাজটা শেষ করে দেয়। কে কোনো কথা বললেন না, শুধু এই যে ছেলের ভাই, মেয়ের ভাই আর ছেলের ভাই কথা বলবে, আপনার কেউ কথা বলবেন না, ঠিক আছে? এইখানে একজন সম্মানী ব্যক্তি আছে, উনার আইনের যদি আপনি এরকম করেন তো উনার আনছেন কে?
ঘুষ খাই অবস্থা।
কথা বললে কিন্তু চলে যাবো।
এই মেয়েটাকে এই জায়গা থেকে উঠাবে।
পিতার নাম কি বললেন? আচ্ছা যাই হোক, আক্তার হোসেন।
কিন্তু ঝগড়া করতেছে আমাদের সাথে।
বিয়ে রাহেন।
আরেকটা বার যদি এই মেয়ে কথা কয়, কিন্তু উড়িয়ে নিয়ে যাবো।
আপনার কি বোন?
চুপ কর, চুপ থাক। লেখছে
মাতা, মাতা,
মাতা লেহেন নাজমা বেগম।
বুইড়া মানুষ বিয়ে করে নিবেন, আমার মুরব্বি মুরব্বি মারাইতেছে।
এমনি না, টেহা টেহা 10 লাখ টাকা বিয়ের খরচ আগে দিয়ে দিছি।
এই লজ্জা শরম নাই আর।
এই দাঁড়া, এই মেয়ে তুমি কি কথা বলা? এই দাঁড়া, এই 10 লাখ টাকা দিয়ে দিছো। এই 10 লাখ টাকা কথা কি?
আরে
এই 10 লাখ টাকা বুড়া তো এই 10 লাখ টাকা।
আরে কিছু না।
ওইসে তো এটা পরে দেখতাছি।
এই 10 লাখ টাকা দিয়ে নিতে হবে, কইতে 10 লাখ টাকা কি টাকা?
আরে কথা বলে কিছু না।
আরে বিয়েটা পরে
আরে হইনি
টাকার ব্যাপারে আপনারা কইতেছেন।
এই দেখছো,
ওইসে ওইসে থামেন, বিয়েটা আমি করাই। এই এই থামেন গো,
কথা কইেন না, আমরা তো এইদিকে দেখতেছি।
আপনারা যদি কথা বলেন তাহলে কিন্তু চলে যাবো।
গ্রামের নাম কি? আপনি মেয়ের ভাই না? আপনি তো গার্জিয়ান, অন্য মানুষের কথা কই
আমি বিয়া ঠিক করছি, বিয়া আমি দিতেছি, আমার ছেলে পছন্দ।
আপনার তো বোন, আপনার বোন না?
আমার বোন।
তাহলে আপনি তো জলে বাসা দিবেন না।
না।
তো ওখান দিয়ে আপনার থেকে মাসির থেকে মায়ের থেকে মাসির দরদ বেশি।
বুড়ারে পরে তোরে কইছি না পাক করে তোমার করে বুড়ারে কইছিল, বুড়ারে কইলে না।
10 লাখ টাকা কত বললে কেন?
রাখছে। এই
বড় ভাই কইলো এই বুড়ারে বিয়ের মানে দাওয়াত দেওয়া উচিত নাই।
আরে এটা আমার দাদা।
কি করে
আমার বাড়ি কেন থাকবো? আমার নাতি আমার কেন থাকবো? ও আমার নাতি আমি না দেখতে গেলাম। আমার নাতি আমি কিন্তু বিয়ের যাব দিতাম না।
ব্যবস্থা কর।
এই বুড়া দিতাম না।
মৌলানা সাহেব, আমরা যাই গিয়া।
একদম টপ। বাইরে কিন্তু একবার উল্লা করে বাড়াবো। এরা মেহমান আমার, এই এলাকায় এসে মেহমান, উল্লা করে বাড়াবো একবারে।
এলাকার মান সম্মান ডুবাইবেন, এলাকার মান সম্মান ডুবাইবেন।
একবার উল্লা করে বাড়াবো একবারে।
আমরা সব থাকেন, একটা কথা কইবে না।
আমরা চুপ করে বসে আছি।
এই লোকগুলো আইছে, এই 7 গ্রাম পরে এই লোকগুলো আইছে এই দেশে, তাকে পোলা বিয়া করবে।
ও বুঝতে বাকি নাই। আমি 10 লাখ টাকা দিছি, কি করবো? 5 লাখ টাকা তোর ভাই নিছে, 5 লাখ টাকা দিছে। এই মেম্বার সেটা নিছে 5 লাখ টাকা। এই কি কই
আরে ঘরে থাকেন, ঘরে থাকেন, আরে ঘরে থাকেন, ঘরে থাকেন, আরে ঘরে থাকেন।
আর সরা, আরে ঘরে
না আটকে রাখেন, ঘরে লয়ে যান, ঘরে লয়ে যান।
এই না,
কি পাগল
এই এই
আমার হলো বন্ধু।
এই জীবন সরা।
এক নম্বর বিয়ে দাও।
আরে ধরে ঘরে রাখেন।
না দেখতাম না, আমি তাইলে আমার মেয়ে নিয়ে যান।
হ্যাঁ হয়েছে, যান গা, যান গা। এই গ্রামের নাম কি কোন?
মাথায় একটু সেন্সিটিভ আছে, আপনারা মনে কিছু নেন না। আমার দাদা হলো পাগল, মাথায় একটু কাজ কম করে। আমি আপনাদের আনছি, তার হইয়া আমি আপনার কাছে ক্ষমা প্রার্থী।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে মানছি। এই মহিলা যাতে আর কথা না কয়।
আচ্ছা, কাজী সাহেব, আমি বিয়ের কাছে শুরু।
খালি ভেজাল বেজাল, খালি ভেজাল বেজাল।
আচ্ছা,
দেল দ্বারা।
মেম্বার সাহেব, ওই লোক দাঁড়াই খাইছেন, আমরা খুব খুশি হয়েছি, কিন্তু এই মহিলাটা কিন্তু খুব অতিরিক্ত কথা বলতেছে।
আর বলবে না।
আপনি আমার কথা বলতেছেন।
থানা
থানা সখীপুর, জেলা টাঙ্গাইল।
বিয়ে বাড়িতে এরকম হয়, কেউ কেউ রাগ টাগ করেন না,
হয় না। আর উনি মুরব্বী মানুষ, একটু মেন্টাল, ঠিক আছে।
আমরা তো দিনে
হয়, কিন্তু আমরা অতিরিক্ত করতেছেন।
ভুল হবো, মাথায় সমস্যা
সমস্যা।
দরকারের লোকটা আইনা তুই আইন আবার হতে পারে।
মেম্বারের নিজে কি হয়েছে ডাইরেক্ট।
কাজের লোকটা।
আরে না তা তো রে,
দেন মোহর কত? দেন মোহর কত?
দেড় মোহর তাদের সাথে কথা হয়েছে 30 লাখ টাকা।
ছেলে বাড়ি কি কন?
বেশি হয়ে গেল না?
না না, এটা আমি মিট করেছি, আমি মিট করেছি। মানে এই ছেলে আর আমি এক জায়গায় ছিলাম, বাইরে ছিলাম আমরা দুজন এক জায়গায়। ওই সম্পর্কটা আমি আমার হাত দিয়ে
তোরা দুজন বাইরে ছিলে?
জি জি।
এটা তো আপনার এলাকার ছেলে, চিনেন না?
আমার চাচাতো ভাই, বুঝছেন? আমার চাচাতো ভাই, এটা আমার বন্ধু। আমি চিনে আসছি। ছেলে টাকা পয়সা আছে বিধায় যে না গরিব মানুষ মোটামুটি যাতে ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে খেতে পারে।
আচ্ছা, কাবিনের কিনু ছেলের বাড়ি টিয়া পয়সা, আমি শুনছি কাবিনে কিন্তু সমস্যা নেই। মানুষ উসল কত বলেন?
উসলের লোক আমরা 16 লাখ টাকা।
কিভাবে?
কিভাবে আপনার ওই বিয়ার বাজার খরচ যেটা, এটার জন্য দিছি 10 লাখ টাকা।
হ্যাঁ।
আর যে হারপাতি শাড়ি টাড়ি এইগুলা দিছি 6 লাখ টাকা। এই 16 লাখ।
কার কাছে দিছো?
এই যে মেয়ের ভাইয়ের কাছে দিছি।
এই মেয়ের ভাইয়ের কাছে দিছো?
আপনি বুঝে পাইছেন?
হ্যাঁ, আমি পাইছি।
পাইছেন?
বুঝে পাইছেন?
ওকে, আলহামদুলিল্লাহ।
তাহলে লেখেন।
টাকা পয়সা নিয়ে কোনো ঝামেলা নাই, আপনার কাজী সাহেব বিয়েটা
এটা সরকারি কাম, এটা সরকারি কাম, এটা হ্যাঁ নিজের কাম না, এই কামটা হলো সরকারি কাম, সরকারি।
আচ্ছা, মেয়ে বাড়ির ছেলে বাড়ির দুজন সাক্ষীর নাম কোন?
মোহাম্মদ মুতালিব মিয়া।
আর কার নাম জানি আকবর আছে, দিয়ে দিয়ে।
2 নাম্বার কি নাম আপনার? আশিক খান। মেয়ে বাড়ি দুজন সাক্ষীর নাম কোন?
লেখে জীবন।
এই যে বিয়া ঠিক করছে হ্যাঁ নাম দেন।
বাড়ির নাম আবু সাইদ।
আবু সাইদ না? আপনি তো বিয়েটা আনছেন। আচ্ছা, তো ভালো কাম করছেন, জোড়া মিলায় দেওয়া সবের কাজ, ভালো কাম করছেন। মেয়েটা এরা যদি সুখী হয়, মেয়েটা সুখী হয়, আরো সব পাইবে। আমরা সবাই এই দোয়াই করি যাতে মেয়েটা সুখী হয়। মাজনি তুমি কান্দো না, জামাই বালা।
আর ছেলেও কিন্তু অনেক ভালো, একটু বয়স হতে
বাবা কর্মী গেছে, লাখ লাখ টাকা কামাই করে, বিদেশ থেকে কামাই করে এসেছে।
22 বছর ধরে বিদেশেই থাকে।
এক নাম্বার জীবন সরকার।
জামাই লাখ লাখ টাকা কামাই করে,
টাকার বালিশ আছে।
কি করবো, টাকা খাইবো কথা।
আয় জামাই ভালো, আপনার অপমান করেন না, উল্টা উল্টা কথা বলেন না।
আবেশের মেয়া কষ্ট করে আমি জায়গা পড়াইছি।
বুড়া বুড়া যারা তো বয়স।
আমরা যে সময় এগুলো জীবনে চলে দেখতে না।
আপনার ল্যাঙ্গুয়েজ ভালো, ঠিক করে কথা বলেন। আমরা তোকে দেই নাই,
মাওলানা সাহেব এনে সাইন নেবেন।
তোকে দেখি নাই। যারা আছে সে কখনো বলে না।
তোমরা কথা কইও না।
বেশি ভাবতে চাইও না।
এই যে আমার এই চাস্তো বোনটা অনেক ভালো, নীরবতা পালন করতেছে।
আবার
এই পাগলটা বাড়াইছে।
আমি ব্যাংক থেকে টাকা তুলে দিয়েছি, বিয়ার বাজার সদা দিছে, তুই বলে 16 লাখ টাকা কি দিছে, এটা কো।
আচ্ছা, এই যে মৌলানা সাহেব, এই জন্য বড় সাইন লন, এনে কোনের সাইন, আর এনে দুজন করে সাক্ষীর সাইন নেবেন নিচে।
16 লাখ টাকা এটা আমার কাছে আছে।
আমি 20 লাখ টাকা ব্যাংকে থেকে তুলে দিছি, 16 লাখ টাকা কই দিল?
এই
এটা বুঝবো আমি।
আপনারা চুপ করেন, ওই সাক্ষ্য নিবেন দেন।
আমরা কাজ করেন।
আর জামাই সাইন নেন।
এরা কি বললো যে পাগল ছাগল
আপনারা কেউ কিন্তু কথা বলেন না।
আরে করতে পারে। আসিফ ভাই, এই আসতে আসিফ ভাই, এই সব টিমের বিয়ে আমি খাইছি। একটা একজনের প্রত্যেকের গলায়
সাইন করেন।
স্বর্ণ পাইছে 28 ভরি।
এই মেয়ের ভাই জি, আমার বোনটা সাইনটা করতে কোন?
রাজি করেন না কেন?
স্বাক্ষর দাও, স্বাক্ষর দাও।
চালু করে সময় নাই।
করতে কোন?
এই স্বাক্ষর দে।
লোক ভালো।
আবার তুমি বুড়া মানুষ হয়ে
আরে এটা রান্না কেন আবার?
স্বাক্ষর দে, স্বাক্ষর দে। আমার মেজাজ খারাপ করিস না।
সময় নাই আমাদের, চলে যেতে হবো।
এই বুড়া আবার শুনো, একটা কোনো
কারণে মেজাজটা কিন্তু খারাপ হয়ে গেছে, বুঝছেন?
তালা কিন্তু আবার দিমু। এই স্বাক্ষর দে।
আপনি করে নাই, করে নাই।
স্বাক্ষর দিয়ে দাও।
নেন কলম নেন, আমাদের সময় কম।
আমি তোমার ভালো নিগাই
আরে সময় কম, চলে যেতে হবে।
নাও নাও নাও, দাও।
রাস্তা যাইতে
স্বাক্ষরটা দিয়ে দাও।
আরে নেন, সব তো হয়ে গেছে। নেন, চালু করেন।
স্বাক্ষর দে।
আমাদের সময় কম।
মেজাজটা কিন্তু খারাপ করিস না আমার।
নুলালে করেন না ভাই, নুলালে করেন না।
তুমি থাক,
নেন, কলমটা হাতে নেন।
স্বাক্ষর দে।
আমি একটু বুঝাই বলি।
তারা দূরে থেকে আইছে, তাকে বিদায় করো না আমার।
করেন না।
জামাই ভালো। জামাই আমি এনে টাকা পয়সা আছে।
আমি সাইন করব না।
বিদেশ থেকে এসে কত বছর?
আমি সাইন করব না।
আরে সাইন
তোরা কিন্তু আবার খাইছিলাম আমি, তোরা কিন্তু একবার তালাতে খেয়েছিলাম, তোরা পাগলা গাড়াতে পারবো আমি এখন। ঠাকুর দেবে না, টিপ নেন, কি নেবেন নেন আপনি? ভাই আপনারা চিন্তা করুন, আমি তো আপনাকে ঝামেলা সাইরে দিতেছি। আচ্ছা টিপ দে, টিপ দে। কাজী সাহেব আপনি কাম আপনি করেন। হ্যাঁ এখন ছেলেটা নেন।
বুড়ো হইবেন না আপনারা, দাড়িও পাকবো না চুলও পাকবো না, এমনই থাকবো।
কথা কইস না তোরা। এই দে বিয়েটা পড়ান।
বুড়া গেছে বিয়ে।
আর আজকাল টাকায় অনেক কিছু, সুখে থাকবো, ভালো হইছে।
আপনি বিয়েটা পড়ান।
টাকার সামনে পুরার জুয়েল নাই।
হইছে টাকা।
পৃথিবীতে বাইসে থাকতে গেলে টাকার প্রয়োজন আছে। ভালোবাসা দিয়ে দিয়ে পানি খেলা লাগবো, টাকা ছাড়া কিচ্ছু নাই।
পাসপোর্ট আছে বিদেশ।
আরে
ওরে নয়া বিদেশ যাবো, বিদেশ। ওরে নয়া বিদেশ যাবো।
বিয়ার কামটা শেষ করবো, তারপরে আমরা ঝগড়া করে আমরা যাই গিয়া।
লাল পাসপোর্ট।
আপনার নাতি
অনুমতি দিলে বিয়েটা পড়ান।
কাজী সাহেব আমরা অনুমতি দিতেছি, আপনি বিয়েটা সম্পূর্ণ করেন।
ছেলের গার্জিয়ান
অনুমতি দেন বিয়ে।
বর মোহাম্মদ মমিন, পিতা মৃত আক্কাস আলী, মাতা মৃত জমিরন খাতুন, গ্রাম ফুলবাড়িয়া, থানা কালিয়াকৈর, জেলা গাজীপুর। তুমি কনে শিউলি আক্তার, পিতা আক্তার হোসেন, মাতা নাজমা বেগম, গ্রাম তেলধারা, সখীপুর, টাঙ্গাইল। 25 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 10 লক্ষ টাকা ক্যাশ,
10 না 16,
16 লাখ ক্যাশ বুঝিয়া।
আচ্ছা, 25 লক্ষ টাকা কাবিন ধার্য করিয়া 16 লক্ষ টাকা উসল করিয়া 10 লক্ষ টাকা বাকি রাখিয়া উক্ত বিবাহে তুমি যদি রাজি থাকো, মোহাম্মদ মমিন কে যদি স্বামী হিসাবে গ্রহণ করো, তাহলে জুড়ে একবার বলো আলহামদুলিল্লাহ, যাতে আমরা সবাই শুনতে পারি।
হ্যাঁ
একবার বললে হবে
বলে ফেলাও। এই বুড়া কানে কানে আবার খালি আলহামদুলিল্লাহ কয়ে ফেলাও, কয়ে ফেলাও, কয়ে ফেলাও। হ্যাঁ আবার তোমার কোনো টেনশন নাই, জামাই টাকা পয়সা সব আছে, তোমার এনে বিদেশে যাবে, তার সম্পদের অভাব নাই। আমি দেখে শুনে বিয়ে দিছি, তুমি খালি আলহামদুলিল্লাহ কয়ে ফেলাও।
একটা জায়গায় বিয়ে আছে মাজনুনি, আমার দেরি করো না, আমার এই যে ইমান সাহেব যাবো গা, আজান দেওয়া লাগবে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আরে নামাজের টাইম হয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ বলে ফেলাও।
বলে লাও।
জীবন, শোনো, এরা সরকারি লোক, এরা 10টা কাবিন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার বোন কেমনে কাবিন করবো, কি করবো না করবো, কেউ সাইন করবে না। কেমনে কাবিন কবুল কও?
মেম্বার সাহেব আমি তো বলাইতাছি।
সব হয়ে গেছে মেম্বার সাহেব।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
তাড়াতাড়ি করেন।
কই হালাও, কই হালাও, কই হালাও,
এমনিতেই অনেক দেরি করেন না।
আচ্ছা বোন আলহামদুলিল্লাহ বলো না কেন?
আজান দিয়ে ফেলাইতেছেন আবার যাব।
বল বল বলে হলো, বলে হলো।
আলহামদুলিল্লাহ বলো।
জামাই ভালো,
জামাই ভালো, আমি তার দেখে দিছি।
বউরে আদর করে বেশি।
জামাই খুব ভালো, একদম জিলাপির ব্যবসায়ী।
কিরে
আঙুল বাজার মতো সোজা।
চালু করে বল।
জামাই
বল আলহামদুলিল্লাহ। তুই কবার ইকান দিয়ে রাখতেছিস তুই মাঝে মধ্যে? তুই কি আমার ইজ্জত খাবি নাকি?
আরে বোন আলহামদুলিল্লাহ কও।
চালু করে কও।
হ্যাঁ,
তোর মুখ নাই মাসের সামনে তুই আমার লজ্জা দিচ্ছ। আলহামদুলিল্লাহ।
এই জীবন
তুই কবি না? এই তুই কবি না? তুই কবি না? এই আলহামদুলিল্লাহ। আরে বলছি আমরা কাজী সাহেব আপনি কথা দেন না, আমি বলাইতাছি। এই এই তুই
একটা এটা কথা নয় না।
তুই আলহামদুলিল্লাহ কবি না? এই রাখ এই তুই লইছ শালা, তোরে আজকা তোরে খাইছি, আজকা তোরে খাইছি। এই শালা তুই যা, এই তুই যা, তোরে খাইছি শালা, তুই যা দিকে যা। আরে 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 তুই
এই জীবন ভাই লাঠি শোন, লাঠি শোন।
তুই কবি না? বালা জামার কাছে বিয়ে দিয়েছি, তারপর
মারেন না, মারেন না, মারেন না। আচ্ছা আমরা বলাইতেছি, বলাইতেছি।
বহেন মেম্বার সাহেব আপনি বহেন, আমি কইতেছি।
একটু তাড়াতাড়ি কই হালা, কই হালি তো হারা যা।
কই হালা, কও কও, আমি তোমার সুখের দিকে আমি এনে বিয়ে দিতেছি। বেড়াই বিদেশ করে টাকা পয়সা সব আছে।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إنك جامع الناس ليوم لا ريب فيه إنك أنت الغفور الرحيم. ربنا وهب لنا من أزواجنا وذريتنا قرة أعين للمتقين إماما. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. سبحان ربك رب العزة عما يصفون، السلام على المرسلين، والحمد لله رب العالمين. وجل آخرة كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদা আসো, দাদা আসো, উঠিয়ে দাও।
আচ্ছা শুনেন, যেহেতু বিয়ে শাদীর কাজ যেহেতু বিয়ে শাদীর কাজ একটা সম্পূর্ণ হইলো, আমরা গোনা লোক আসি নাই, প্রায় 200-250 লোক আসছিলাম। আপনারা আগামীকাল 500 পারেন, 1000 লোক পারেন, আগামীকাল আপনাদের আমার বাড়িতে কোনো সমস্যা নাই, আপনাদের সবার দাওয়াত রইল। হ্যাঁ আপনারা আসবেন, কিন্তু দুপুরের আগে যাবেন গা। ওই যে আপনার পাগল ভাইটা আছে, ওর একটু ভালো মতো বুঝ টুজ করে নিয়ে এসেন। আমাদের ওখানে সমাজ জামাত আছে, সেই জায়গায় যাইয়া আবার এই ধরনের বিশৃঙ্খলা না করে। মেম্বার সাহেব
শোনেন, এলাকায় একটা নিয়ম আছে, 150 লোক যায়, আমরা এত লোক যাবো না, আমরা 100 লোক যাবো।
আচ্ছা, আমরা যত লোক আছে নিয়ে
যত লোক আছে যাবেন, কিন্তু ওই যে পাগলামিটা করলো পরেও নিয়ে যাবেন, একটু বুঝে সুঝে নিয়ে যাবেন।
দাদা।
দাদা তো।